সকালে উঠেই মোবাইল স্ক্রল করতে করতে একটি অচিত্র মার্কা বিচিত্র ছবি দেখতে পেলাম, আর ইনি হলেন বালের ডাক্তার।
ছি ছি।
হ্যাঁ মাসিমা মালপগন, কারণ আমরা হলাম বাঙালি, কথার সঙ্গে ম্যাচিং না হলে শুনতে ইচিং লাগে। যেমনটা মাথার মধ্যে চুল না থাকলে অনেক হিরোকেও বুড়ো লাগে। কিন্তু মাসি এখানে ছি কেন বলল তার এন্টারটেনমেন্টভাবে উত্তর দেব ভিডিওর শেষের দিকে। আর আপনি যদি এন্টারটেনমেন্টটা নিতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বাট এখন আসি মূল কথায়।
Hello, welcome guys to Top Hair Growth in India.
কিছুক্ষণ আগে আমরা যে ডক্টরটির ছবিটা দেখতে পেয়েছিলাম তিনি হলেন চুলের ডাক্তার, যিনি ফাঁকা এয়ারপোর্টেও অনেক জাহাজ ল্যান্ড করান।
মানে কি বলতে চাও?
মানেটা হলো এটাই যে আপনার টাক মাথাতেও চুল গজিয়ে দেবে।
I am তো অবাক।
অবাক হওয়ার কিছুই নেই। It is not a magic, it is science.
नदी सुनहरी हरा समंदर है रे सजीला, देश रंगीला रंगीला देश मेरा।